আজকে মনোনয়ন জমা হচ্ছে সকাল থেকেই, 10টা থেকেই শুরু হয়েছে, 2টো পর্যন্ত মনোনয়ন জমা হবে। অলরেডি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই সমবায়ে লড়াই করছি এবং সমস্ত সিটে আমরা আমাদের প্রার্থী দিচ্ছি এবং নমিনেশন করছি এবং আমরা আশাবাদী যে আমরা জয়লাভ করব, কারণ আমরা এই বিধানসভায় জয়লাভ করে আছি। পরপর তিনবার আমরা জনগণের আশীর্বাদ নিয়ে আমরা ক্ষমতায় এসেছি। পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে বিধানসভা 17টি অঞ্চলের মধ্যে 11টি অঞ্চল আমাদের বিজেপির ক্ষমতায়। অতএব আমরা এই লড়াইয়ে আমরা যে জয়লাভ করব তা আমরা একদম সুনিশ্চিত।
দেখা যাচ্ছে এই গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েতের সমবায়টি অবস্থিত সেই গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দখলে। কতটা আশাবাদী আপনারা?
আমরা 100% আশাবাদী, কারণ আপনারা জানেন যে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের মোট সিট সংখ্যা ছিল পঞ্চায়েত ভোটের সময় টোটাল 13খানা। সেখানে আমরা কোনো কারণে আমাদের একটু সাংগঠনিক ত্রুটি বিচ্যুতির কারণে হয়তো সেখানে আমরা একটা সিটে হেরে গেছি, না হলে আমরা জয়লাভ করতাম। এবং তারপরেও যে লোকসভা ভোট হয়েছে সেখানে আমরা প্রত্যেকটা বুথ থেকে ভালো পরিমাণ লিড পেয়ে এসেছি। অতএব আমরা জিতবো এটুকু আমরা কথা দিচ্ছি। আর গেরুয়া আবির খেলবো ভারতীয় জনতা পার্টি, এ বিষয়ে আমরা শুনেছি।
দেখুন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করছে যেহেতু গ্রাম পঞ্চায়েত তাদের দখলে, তারাও জয়ের জন্য 100% আশাবাদী। কি বলবেন?
গ্রাম পঞ্চায়েতের পরে তো অলরেডি লোকসভা হয়েছে, সেই লোকসভা ভোটে তো আমরা প্রত্যেকটা বুথ থেকে ভালো পরিমাণ লিড পেয়েছি, প্রত্যেকটা বুথ থেকে আমাদের। অতএব আর তার সেই জায়গায় সেই বিধানসভায় আমাদের দুটো পঞ্চায়েত সমিতি আমাদের দখলে, বিধানসভার বিধায়ক আমাদের জননেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আছে, অতএব সেখানে আমরা তো জয়লাভ করবই, এ বিষয়ে কোনো সন্দেহ রাখার দরকার নেই। এর আগে আমরা ল্যান্ড ব্যাংকের ভোটেও আমরা জিতেছি, আমাদের ম্যাক্সিমাম সমবায় সমিতিতে আমরা জয়লাভ করেছি। দিকে দিকে প্রত্যেকটা সারা রাজ্যব্যাপী যতগুলো সমবায় সমিতি এখন ভোট হচ্ছে, আপনারাও নিশ্চয়ই খবর রেখেছেন, প্রত্যেকটা জায়গায় ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। অতএব এখানেও করবো, এটা একদম 100%।
আপনার নাম এবং
সৌমিত্র দে, এই মণ্ডলের মণ্ডল সভাপতি, নন্দীগ্রাম মণ্ডল।
হ্যাঁ, আজকে খোদামবাড়ি বাপুজি সমবায় সমিতি নির্বাচনের নমিনেশনের প্রথম দিন। এখানে মোট আসন 12টি, তৃণমূল কংগ্রেস 12টি আসনেই নমিনেশন দাখিল করবে এবং 892 ভোটার। জয়ের ব্যাপারে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ 100% আশাবাদী।
আর কোন কোন রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ?
এখানে সিপিএম, সিপিআই, বিজেপি সমস্ত দলই অংশগ্রহণ করবে আশা রাখছি।
কতটা প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
স্বাভাবিকভাবে বিরোধী দল নির্বাচনে অংশগ্রহণ করবে, কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী।
দেখুন, পাশাপাশি সমবায়গুলিতে দেখা গেছে যে বিজেপির প্রার্থী বেশি, সেক্ষেত্রে আপনারা কতটা মনোবল যোগাতে পারবেন?
না, নন্দীগ্রামে রাজনৈতিকভাবে খোদামবাড়ি 1 নম্বর অঞ্চল আলাদা অবস্থান করে, আলাদাভাবে তৃণমূল কংগ্রেসের এটা আদি পীঠস্থান, অনেক শক্ত ঘাঁটি, সেটা আপনারাও জানেন, আমরাও বিশ্বাস করি।
আপনার নাম?
আমার নাম সৌমেন রথ, খোদামবাড়ি 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।